দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন তার এক ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম ভাই জান্নাত।
জান্নাত। আচ্ছা, এই মুরব্বির নাম কি?
এটার নাম হয়েছে কারিমুল মোহাম্মদ।
আচ্ছা, কালিমুর মোহাম্মদ। আচ্ছা, তো এই ভাই যে আপু আপনি তাকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে একটু বলবেন?
অনেক কষ্ট করে ভাই ইউটিউবের মাঝে আইছি। আগে একবার আইছিলাম, আসে না, ভালো মনের একটা মানুষ পাই নাই। কিন্তু আমার আম্মু নেই, আব্বু আছে। আমি থাকি দাদির এখানে। আমার আব্বু বিয়ের শাদী কইরা চইলা গেছে, আমার কোনো খবর নেয় না। দাদির পছন্দ এখানে বিয়ে হইলাম, বিয়ার পরে বাবুটা হইলো। হে নেশা পানি খায়, অনেক অত্যাচার করতো। তার জন্য যখন আমার ছেলের বয়স 4 মাসের, সেখন আমি ডিভোর্স নিয়ে আইয়া পড়ছি। তারপরে এখানে এসে দাদির এখানে এসেই বাবুটা হইলো। এই বাবুটারে নিয়ে কাজে যাইতে অনেক কষ্ট হয় আমার। আমি যদি একটা ভালো মনের একটা মানুষ পাইতাম, এর কাছে টাকা পয়সা চাইতাম না, ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে আমি বিয়ার শাদী বইয়া যাইতাম।
আচ্ছা আচ্ছা
এইটার জন্য আবার আমি ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে আমার 1.5 বছর হইব।
১.৫ বছর। তো স্বামীর সাথে সংসার টিকলো কয় মাস?
হুম, 4 মাস ভাই।
৪ মাস। তো ৪ মাসের সন্তান দিয়ে আপনাকে চলে গেছে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, তো এখন কোনো খবর নেয় না?
না, কোনো খবর নেই না। বাচ্চা যখন আমার গর্ভে 4 মাসের, সেখন হ্যাঁ আমার ডিভোর্স দিয়ে দিছে। এই পর্যন্ত বাচ্চার খবরও নেয় না, আমারও খবর নেয় না। ডিভোর্স দিয়ে দিছে, আমার না খবর নেই, বাচ্চার খবর নেবে, বাচ্চারও খবর নেয় না।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবে হয়েছে?
না না না, দাদির কথা বিয়া করছে, হ্যাঁ আবার নেশা পানি খায়, এর জন্য আমি নিজে ইচ্ছেই আয়া ডিভোর্স দিয়া দিছি। নিজে কষ্ট কইরা খাই, তা এত অত্যাচার সহ্য করবো কেন? না আরো নেশা পানি খায়, এর জন্য।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমান কি করতে চাচ্ছেন এই ছেলে নিয়ে?
এই ছেলে নিয়ে আমার জীবনে তো কিছুই জীবনে পাইলাম না, অনেক কষ্ট করলাম। এখন এই বাবুটারে নিয়ে আইছি, বাচ্চাটারও তো ভবিষ্যৎ আছে, পড়ালেখা আছে। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, সে বিয়ে করলেও আমার কোনো সমস্যা নেই। শুধু খালি আমার বাচ্চাটারে দেখবে আর আমাকে দেখবে, এটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন?
বর্তমান খুলনাতে আছি।
খুলনায় আছেন।
হুম,
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ছেলে নিয়ে যে বিয়ে শাদী করবে তার সাথে সম্পর্ক করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো না বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর আমি দর্শক ভাইদের কাছে কিছুই বলতে চাই না, যে আমাকে সম্পর্ক করবা, আমার সাথে ভালোভাবে ব্যবহার করবা, সেই আমার কাছে ফোন দিও। কেননা আমি অনেক কষ্ট করি, বাবুটারে নিয়ে আমার কাজে যাইতে খুব কষ্ট হয়। আমি যদি একটা ভালো মনের ছেলে পাইতাম, তাহলে আমি তার সাথে সম্পর্ক করে বিয়া বসে যাইতাম না।
আচ্ছা আচ্ছা। মানে ভালো মনের ছেলে পেলে আর কোনো কিছু প্রয়োজন হবে না।
না, কোনো জিনিসের প্রয়োজন হবে না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
তা আমার ফোন আছে একটা, মুখস্থ নাই, আপনি বলো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে আপনি আমার সাথে সাথে কথা বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 76 29 57 119।
76 29 57 119।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01762957119, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, কেউ আমাকে খারাপ ভাষা উদ্দেশ্য নিয়ে আমাকে ফোন দিবে না, কেননা আমি দুঃখ কষ্ট করে ইউটিউবের মাঝখানে আইসি। আগে একবার আইছিলাম, সেখন আমার বাবু ছিল না, ওখানে একবার আইসি, বাবু আছে। যে আমার সাথে সম্পর্ক করবা, ভালোভাবে কথা বলবা, আর আমি কিছুই চাই না, শুধু তার মনটা জয় করতে পারলেই আমি খুশি।
ওকে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।